নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন।
ঝিঙ্গা ধরছে।
আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, সবজি বাগান, অন্তরার সবজি বাগান।
কাটিও না।
অন্তরা সবজি বাগানে কাজ করতে খুব ভালোবাসে, তবে সবজি বাগানে আমি কাজ করি না, আমার শাশুড়ির সাথে অন্তরা কাজ করে। অন্তরা বাগান করতে খুব ভালোবাসে। কিছুদিন ধরে বলছে, মা ঝিঙ্গা গাছে অনেক ফুল এসেছে, কিন্তু ঝিঙ্গা ধরে না।
কাটো না।
যে তুলনায় ফুল আসে বাট ফল সে তুলনায় আসে না। মাঝে মধ্যে ঝিঙ্গা ধরে, দেখা যায় একটা ঝিঙ্গা অনেক বড় হয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে। বাচ্চাদের উৎসাহ দিলে বাচ্চারা খুব মজা পায়। ও বিকেলবেলা ওর দাদির সাথে বাগানে কাজ করতে ভালোবাসে। আর পিছে পিছে ছুটে আসে অঙ্কিতা। অঙ্কিতা খুব মজা করে বাগানে অন্তরার সাথে। অন্তরা সবজিগুলি পেরে দেয় আর ও দৌড় দিয়ে এনে এনে ঝাঁকায় রাখে। পান গাছ, আম গাছে পান গাছ অনেক সুন্দর লতিয়েছে। এত বড় হয়েছে পান গাছ যে আমার চোখে পড়ে না, এত বড় আম গাছের আগা পর্যন্ত মনে হয় চলে গেছে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।